ভারতবর্ষের প্রথম বিধবা বিবাহ হয়েছিল এই বাড়িতে। কলকাতার আটচল্লিশ এ কৈলাস বসু স্ট্রিটে রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি সাক্ষী পশ্চিমবঙ্গ তথা সমগ্র ভারতবর্ষের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের। আজ থেকে প্রায় একশো উনসত্তর বছর আগে এই বাড়িতেই প্রথম বিধবা বিবাহ হয়েছিল, সাল আঠেরোশো ছাপ্পান্ন। এই বাড়িতেই আয়োজন করা হয়েছিল প্রথম বিধবা বিবাহের। পাত্র গোবরডাঙ্গার খাটুয়া গ্রামের শ্রীশচন্দ্র, পাত্রী কালীমতী। বলাই বাহুল্য, সেই সময় ভারতবর্ষের সামাজিক প্রেক্ষাপট আজকের থেকে ছিল অনেকটাই ভিন্ন প্রকৃতির। কৌলিন্য প্রথা, জাতপাত, সামাজিক এক অবক্ষয়ের চিত্র। সেই যুগে একজন মেয়ের জীবন ছিল দুর্বিষহ। লেখাপড়ার সুযোগ ছিল না তাদের। খুব অল্প বয়সে বিবাহ হতো, আর পাত্রের বয়স অনেক সময় ছিল পাত্রীর বয়স থেকে অনেকটাই বেশি, অনেকটা বাবা কাকার বয়সের তুল্য। তাই সেই সময় পাত্রী বিবাহ জিনিসটা আসলে কি বোঝবার আগেই অনেক সময় বিধবা হতেন। এরপর সেই অসহায় পাত্রীর উপর আসত সমাজপতিদের কত শত নিয়মের বেড়াজাল। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এগিয়ে এসেছিলেন সেই সমস্ত অসহায় মেয়েদের সাহায্য করতে। সমাজপতিদের সমস্ত ব্যঙ্গ ও চোখ রাঙানিকে উপেক্ষা করে তিনি অভাগা নারীর পাশে দাঁড়িয়েছিলেন সেদিন। লোকে ব্যঙ্গ বিদ্রুপ করে তার উদ্দেশ্যে বলতো, মেয়েদের দুঃখ একমাত্র ঈশ্বরই জানেন। এখানে ঈশ্বর বলতে ভগবান নয়, ঈশ্বরচন্দ্রকে ব্যঙ্গাত্মকভাবে বোঝানো হয়েছে। তবে তিনি কখনোই মাথা নত করেননি। বিধবা বিবাহ আইন স্বীকৃত হয়েছিল আঠেরোশো ছাপ্পান্ন সালের পনেরোই জুলাই। অবদান ছিল লর্ড ক্যানিংয়েরও। ঠিক সেই বছরই এই বাড়িতে আয়োজন করা হয় পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রথম বিধবা বিবাহ। রাজকৃষ্ণ ছিলেন কন্যাপক্ষের তরফে, আর স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন পাত্রপক্ষের তরফে। বিয়েতে উপস্থিত ছিলেন প্যারিচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ প্রমুখরা। এমনকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নিজের ছেলে নারায়ণচন্দ্র বন্দ্যোপাধ্যায় স্বেচ্ছায় এক বিধবাকে বিবাহ করেছিলেন। বিদ্যাসাগর কোনো প্রকার চাপ সৃষ্টি করেননি তার পুত্রের উপর। তিনি স্বেচ্ছায় বিধবা এক নারীকে বিবাহ করেছিলেন। যদিও এই নিয়ে বিদ্যাসাগরের পরিবারের অশান্তির ঢেউ উঠেছিল, এমনই খবর পাওয়া যায়। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের শেষ জীবন কিন্তু খুব একটা সুখকর ছিল না। একাকিত্ব তাকে গ্রাস করেছিল। এমনকি যে পুত্র এক বিধবাকে বিবাহ করে তার হৃদয় জয় করেছিলেন, সেই পুত্রের সঙ্গে অবধি কালক্রমে গড়ে উঠেছিল দূরত্ব। পিতা ও পুত্রের সম্পর্কে চির ধরেছিল পর্যন্ত। উইল করে নিজের ছেলেকে ত্যাজ্য পুত্র পর্যন্ত করতে চেয়েছিলেন তিনি। তবে শেষমেশ পিতা ও পুত্রের সমস্ত অভিমান মিটে গিয়েছিল, মুছে গিয়েছিল সমস্ত দূরত্ব। সেই গল্প পরে একদিন বলা যাবে। যাই হোক, সেই গৌরবময় দিনের নীরব সাক্ষী কলকাতার এই বাড়ি। আমাকে তথ্য দিয়ে সমৃদ্ধ করেছেন শ্রীযুক্ত হেম কমল মুখোপাধ্যায় মহাশয়। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।